আসন্ন উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচনকে সামনে রেখে শাহজাদপুর উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলামের টেলিফোন প্রতীকের পক্ষে নির্বাচনী গণসংযোগ ও প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে। ১৩ মে সোমবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নের জামিরতা বাজারে নির্বাচনী প্রচারণা সভায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলামকে দলমত নির্বিশেষে সকলকে টেলিফোন মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। নির্বাচনী প্রচারণা সভায় বক্তব্য রাখেন শাহজাদপুর পৌরসভার মেয়র মনির আক্তার খান তরু লোদী, শাহজাদপুর উপজেলা পরিষদের vice chairman Liaquat Ali, Jalalpur UP chairman Haji Sultan Mahmud, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম শাহু, শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সদস্য কে এম নাসির, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ রাসেল সহ নির্বাচনী প্রচারণা সভায় বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।